গাজীপুর মহানগর প্রেস ক্লাবের আয়োজনে আয়োজিত আজকের এই ভ্রমণ, এই ভ্রমণে আমরা সবাই উদ্বেলিত, উৎসাহিত। আমি এখন একটু, যেহেতু মাস্টার মানুষ তো, সেই মাস্টার মানুষের ধারাবাহিকতা দুই চারটে কথা বলবো। যে কোনো নেতৃত্বের ক্ষেত্রে একটা প্ল্যানিং, একটা ডাইরেক্টিং, একটা অর্গানাইজেশন, কোঅর্ডিনেশন, ইভ্যালুয়েশন ইত্যাদির দরকার হয়। আমি দেখতে পাচ্ছি যে আমাদের যাদের আয়োজনে, বিশেষ করে আমাদের আক্তার ভাই এবং আমাদের
মামুন ভাই।
মামুন সরকার ভাই যারা এবং অন্যান্যরা, অর্থাৎ যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্যরা আছেন, তাদের ভিতরে আমি যেই সমস্ত নেতৃত্বের কথাগুলি বললাম যে প্ল্যানিং, ডাইরেক্টিং, ইভ্যালুয়েশন, কোঅর্ডিনেশন, এই জিনিসগুলি তাদের ভিতরে আমি দেখেছি। আমি আশা করি তার পাশে আবুল হোসেন চৌধুরীর মতো একজন দক্ষ, একজন নাম করা, একজন প্রাণবন্ত লোক আছেন আপনাদের পাশে উপদেষ্টা হিসাবে। আশা করি এই সংগঠনের ভবিষ্যৎ অনেক সুন্দর। আপনারা মিলেমিশে পারস্পরিক চূড়ান্ত সৎ বিশ্বাসের মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন এবং আপনাদের এই প্রেস ক্লাবকে বাংলাদেশের ভিতরে একটা অনন্য উচ্চতায় আপনারা নিয়ে যেতে পারবেন, সেই বিশ্বাস আমি ব্যক্তিগতভাবে রাখছি। আপনারা আপনারা এমন একটা জায়গায় আপনাদের অবস্থান, আপনাদেরকে এই বাংলাদেশকে, এই বাংলাদেশের জনগণকে তথ্য দিক দিয়ে অনেক কিছু দেওয়ার একটা সুযোগ আছে। আশা করি আপনাদের এই কর্মদক্ষতার মাধ্যমে সেই সুযোগগুলি আপনারা আপনারা দিবেন, সেটাই জনগণ আশা করে। আপনারা এগিয়ে যান, আবার আপনাদের সাথে দেখা হবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি, থাকবো, যখনই ডাকবেন চলে আসবো। আর আমার ভবিষ্যৎ আর অল্প সময় চাকরি আছে রিটায়ার্ডের, রিটায়ার্ডের পরে আমি আমার বাবু আবুল হোসেন চৌধুরী বাদলের খাতিরে, আপনাদের খাতিরে আমি এই গাজীপুরেই আমার সে জীবনটা আমি কাটিয়ে দেবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন। আমাদের আপনাদের প্রেস ক্লাব চির চিরঞ্জীব চিরজীবী হোক, উন্নত হোক, আজীবন বেঁচে থাকুক, এই এই দোয়া দোয়া আমার রইল। ভালো থাকবেন আপনারা।